আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইংলিশ ফর টুডে অর্থাৎ ইংরেজি বইয়ের তোমাদের আজকে হচ্ছে 13 নম্বর পৃষ্ঠা থেকে শুরু করব, লেসন 1 গুড ফুড, ঠিক আছে, মানে ভালো খাদ্য। তো এখান থেকে শুরু করতেছি। তোমাদের হচ্ছে এটা ইউনিট নাম্বার হচ্ছে তোমাদের এটা 2, ঠিক আছে, Unit 2 food and nutrition, ঠিক আছে, অর্থাৎ খাদ্য এবং পুষ্টি। ফুড অর্থ তো জানোই খাদ্য, অ্যান্ড অর্থ এবং নিউট্রিশন মানে হচ্ছে পুষ্টি। তাহলে খাদ্য এবং পুষ্টি এখান থেকে আমরা শুরু করতেছি Unit 2 থেকে। Unit 2 এর হচ্ছে লেসন 1 থেকে শুরু করতেছি, ঠিক আছে। গুড ফুড, গুড ফুড মানে কি? গুড তো জানোই ভালো, ফুড মানে তো খাদ্য। তো এখানে দেখো কি ওয়ার্ডস দেওয়া আছে কিছু, যেমন এখানে 4টি কি ওয়ার্ডস দেওয়া আছে। তো আচ্ছা, নিউট্রিশন অর্থ কি? আচ্ছা, আমরা এখান থেকে আগে শব্দ অর্থগুলো দেখে নেই। অর্থাৎ নিউট্রিশন অর্থ হচ্ছে পুষ্টিকর, এবং সাবস্টেন্স অর্থ কি পদার্থ, এবং ফিজিক্যাল শারীরিক, এবং স্ট্রাকচার মানে গঠন, ঠিক আছে। তো চারটি শব্দ অর্থ আমরা জেনে নিলাম। তো এখন আমাদেরকে বলছে a talk about the picture and read the text, অর্থাৎ এই যে পিকচারগুলো দেখতে পাচ্ছ, এই একটি পিকচার দেখে তুমি হচ্ছে কি করো, নিচের টেক্সটগুলো পড়ো আর কি, ঠিক আছে, মানে কথা বলো আর কি, অ্যাবাউট অর্থাৎ কি সম্পর্কে, এই পিকচার সম্পর্কে কথা বলো, অ্যান্ড রিড the text, এবং নিচে যে টেক্সট আছে সেটা আমাদেরকে পড়তে বলা হয়েছে। তো চলো আমরা শুরু করি। তো এখানে যেটি দেখে মনে হচ্ছে যে একজন ম্যাডাম হচ্ছে বা ম্যাম ক্লাস নিচ্ছেন এবং ক্লাস অষ্টম শ্রেণীর, এবং অর্থাৎ স্টুডেন্ট রয়েছে দুপাশে, এবং এখানে দেখতে পাচ্ছ কিছু খাবারের ছবি পিকচার দেওয়া আছে, সেটা হচ্ছে তিনি কিছু একটা বোঝাচ্ছেন, এরকম আর কি ক্লাসের একটা দৃশ্য এরকম বোঝাচ্ছে। তো আমরা হচ্ছে একটু পড়ি, তাহলে আরো ক্লিয়ার হব। তো Miss Rehana the English teacher is talking to the class about food, অর্থাৎ মিসেস রেহানা ইংরেজি শিক্ষিকা খাবার নিয়ে ক্লাসের কথা বলছেন। Food is very important for our body, she says. We can not live without it, so you must always have good food. তো তিনি বলতেছে যে আমাদের শরীরের জন্য খাদ্য খুবই গুরুত্বপূর্ণ, তো সে বলে, এবং আমরা এটা ছাড়া বাঁচতে পারি না, তাই সবসময় ভালো খাবার খেতে হবে। What's good food teacher asks a student. তো ভালো খাবার কি শিক্ষক একজন ছাত্রকে জিজ্ঞাসা করে, একজন ছাত্রকে জিজ্ঞাসা করে ভালো খাবারটা কি। Good food means the right kind of food for good health, says Miss Rehana. Mrs Rehana বললেন ভালো খাবার মানেই সুস্বাস্থ্যের জন্য সঠিক ধরনের খাবার। It is nutritious, it must contain natural substance that our body needs to grow এবং প্রপারলি অ্যান্ড স্টে হেলদি। তো তিনি বলতেছে যে মিসেস রেহানা বললেন যে এটি পুষ্টিকর, এতে অবশ্যই প্রাকৃতিক উপাদান থাকতে হবে যা আমাদের শরীরে সঠিকভাবে বেড়ে ওঠা এবং সুস্থ থাকার জন্য প্রয়োজন।
But remember, you must not eat too much, though the food is good. তবে মনে রাখবেন, আপনার খুব বেশি খাওয়া উচিত নয়, যদিও খাবার খুব বেশি খাওয়া স্বাস্থ্যের জন্য খারাপ। Eating too much is bad for health. You have to eat only a certain amount of food that your body needs. তো এখানে আমাদেরকে বলতেছে যে আসলে বেশি খাবার আসলে স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। You have to eat only এবং certain amount of your that your body needs, অর্থাৎ আপনার বডিতে যতটুকু প্রয়োজন খাবারের ততটুকু খাওয়া প্রয়োজন। So we do not need the same kind of food in the same অর্থাৎ কোয়ান্টিটি, ঠিক আছে? সুতরাং অতিরিক্ত কোনো কিছুই বেশি খাওয়া ভালো নয়। It depends on your growth, অর্থাৎ আপনার যতটুকু প্রয়োজন গ্রোথ অর্থাৎ বেড়ে ওঠার জন্য, ইন ফিজিক্যাল স্ট্রাকচার মানে শারীরিক অর্থাৎ এর জন্য, তো গঠনের জন্য, ঠিক আছে? তো এরপরে দেখো আমাদেরকে এখানে পাঁচটি প্রশ্ন করছে, Answer the following question. এই কোশ্চেনগুলো ফলো করে আনসার দিতে বলা হয়েছে। আচ্ছা, এগুলো দেখার আগে তোমাদের জন্য একটা অ্যানাউন্সমেন্ট, যারা অষ্টম শ্রেণীতে যারা রয়েছে তোমরা ইতিমধ্যে জানো যে ACS Future স্কুলে অ্যাডমিশন কার্যক্রম শুরু হয়ে গেছে এবং তোমাদের ক্লাসও কিন্তু শুরু হয়েছে। এবং তোমরা যেটি করবা, এই ভিডিওটির কমেন্টে এবং ভিডিওটির ডিসক্রিপশনে আমি লিঙ্কটা দিয়ে দিব। তো লিঙ্কে প্রবেশ করার পর ক্লাস 8 এখানে লেখা দেখতে পাচ্ছ, এখানে ক্লিক করবা। তো এখানে ক্লিক করার পর এখানে একটা ডেমো ভিডিও রয়েছে, ভিডিওটা অবশ্যই দেখে নিতে পারো। এবং তোমাদের যেটি করতে হবে, ক্লাস 8-এর সকল শিক্ষক এখানে দেখতে পাচ্ছ, অর্থাৎ কে কোন বিষয় তোমাদের পড়াবে বা কোর্সে তোমাদের কোন কোন ক্লাস হবে, এবং একই সাথে হচ্ছে তোমাদের প্রতি বিষয়ে একাধিক শিক্ষক এবং তাদের পরিচয়পত্র সহ এখানে দেখতে পাচ্ছ। এবং ACS Future স্কুলের তোমাদের হচ্ছে কোর্সের যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে তুমি হচ্ছে ডাউনলোড করতে পারবা। এবং এখানে দেখতে পাচ্ছ কী কী বিষয় পড়ানো হবে, বাংলা, ইংলিশ, ঠিক আছে, ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার এবং সায়েন্স এবং আইসিটি, ঠিক আছে, জেনারেল ম্যাথ। এবং একই সাথে কোর্স সম্পর্কিত আরও বিস্তারিত জানতে তুমি হচ্ছে নিচে চলে আসবা, কোর্স সম্পর্কিত প্রশ্নগুলো এখানে দেওয়া আছে, এগুলো হচ্ছে ক্লিক করে করে দেখে নিতে পারো, ঠিক আছে। কোর্স ফি কীভাবে পরিশোধ করবা এখানে কিন্তু দেওয়া আছে। ভর্তি হতে এখানে ভর্তি হওয়া লেখা আছে, দেন হচ্ছে একটা ফোন নাম্বার দিবা, ফোন নাম্বার দেওয়ার পর ওটিপি দিয়ে এগিয়ে যাবা, 6 সংখ্যার ওটিপি যাবে, ওটিপি বসিয়ে তোমার তথ্য দিয়ে পাসওয়ার্ড দিয়ে এখানে ভর্তি হবা। এবং পরবর্তী সময় তোমাদের কাজ হলো, আর ভর্তি হওয়ার পর তোমাদের যে পছন্দ মতো যে কোর্সটা নিতে চাও সেটা হচ্ছে এনরোল করবা, ঠিক আছে।
আচ্ছা, এখানে আমাদেরকে পাঁচটি প্রশ্ন করছে যে what is Rehana talking about, অর্থাৎ রেহানা কি বিষয় নিয়ে কথা বলছে, তাই না? তো এখানে আমাদের প্রথম যে প্রশ্ন, মিসেস রেহানা কি কথা বলেছেন আর কি, কি বিষয় নিয়ে কথা বলেছেন। তো আমরা দিতে পারি যে answer, Miss Rehana is talking about food, অর্থাৎ সে খাদ্য নিয়ে কথা বলেছেন। Why do you eat food, অর্থাৎ আমাদেরকে বলছে যে আমরা অর্থাৎ কেন খাবার খাই, ঠিক আছে, আমরা কেন খাবার খাই, এই আনসারটা যদি আমরা দেই তাহলে 2 নম্বর আনসারটা দিতে পারো। আনসার এখান থেকে শুরু করবা, we eat food in order to live, বেঁচে থাকার জন্য খাবার খাই, তাই না? আচ্ছা, থার্ড যে প্রশ্নটা, what is meant by nutritious food, তো এখানে আমাদেরকে বলছে যে পুষ্টিকর খাদ্য বলতে কি বোঝায়, 3 নম্বর প্রশ্নটা। তো এটা আনসারটা দিতে পারো, nutritious food what means the kind of food that contains natural substance for our body to grow properly and stay healthy. আচ্ছা, তারপরে প্রশ্নটা 4 নম্বরটা, how much food does a person need to eat a day, মানে সবার কি একই পরিমাণ খাবার দরকার এবং কেন? না, এটা হচ্ছে 4 নম্বর প্রশ্ন, একজন মানুষের দিনে কত খাবার খেতে হবে। তো 4 নম্বরটা আনসার দিবা যে এ পার্সন, এখান থেকে শুরু করবা, a person need to eat a certain amount of food that his body needs, অর্থাৎ শরীরের যতটুকু প্রয়োজন ততটুকু। আচ্ছা, 5 নম্বরটা কি, does everyone need the same amount of food why? তো এখানে আমাদেরকে বলছে যে 5 নাম্বারটা যে সবার কি একই পরিমাণ খাবার দরকার এবং কেন? তো এটার আনসার দিতে পারো যে answer, everyone does not need the same amount of food as it depends on that particular person's growth and physical structure, ঠিক আছে। তো এরপরে দেখো আমাদের কমপ্লিট সি নাম্বারে বলছে কমপ্লিট the sentence. তো এখানে আমাদেরকে কমপ্লিট বলা হয়েছে, এই সেন্টেন্সগুলো কমপ্লিট কিন্তু নেই, অর্থাৎ আনকমপ্লিট অবস্থায় রয়েছে, এগুলো হচ্ছে আমাদেরকে কমপ্লিট করতে বলা হয়েছে। তো আনসারটা তুমি হচ্ছে এভাবে দিয়ে দিবা, আমি তোমাদের দেখাচ্ছি। তো প্রথমটা লিখবা হচ্ছে we should eat good food, এখানে grow properly and stay healthy. সেকেন্ডটি হবে we should not eat more the what our body needs, ঠিক আছে। এবং তারপর 3 নাম্বারটা দিবা যে eating too much food is not good for healthy, এবং good food means the right kind of food for good healthy, ঠিক আছে। তো এই ছিল আজকের ক্লাস। তো পরবর্তী পর্বে হচ্ছে আমরা লেসন 2 থেকে শুরু করব, কাইন্ডস অফ ফুড এখান থেকে, ঠিক আছে। তো ধন্যবাদ সবাইকে ভিডিও দেখার জন্য। আল্লাহ হাফেজ।